কি ভাবছেন, ফুল আমাকে কেউ গিফট করলো, ভালোবাসার মানুষ আমাকে ভালোবেসে ফুল উপহার দিল? একদমই না, নিজের টাকা দিয়ে ফুল কিনছি, কারণ ফুল আমি অনেক বেশি পছন্দ করি। আর ফুলের দোকান দেখলে আমার ফুল নিতেই হবে। ফুলের প্রতি আমার একটা অন্যরকম ভালোবাসা। আর এত সুন্দর সুন্দর গোলাপ ফুল, সব ফুলের দাম এত বেশি। আমি তো ভাবছিলাম ফুল নিয়ে একটা দৌড় দিব। ভাইয়াকে বলতেছিলাম, ভাইয়া আমি ফুলগুলো নিয়ে দৌড় দিয়ে, বলতেছে আপু যান দৌড় দেন। আসলে বড় মনের মানুষ ফুলের দোকানদার ভাইরা, কিন্তু হচ্ছে ফুলের টাকার দাম কম নেবে না। তো আমি একটা ফুল কিনি হচ্ছে অনেক দামাদামি করে 40 টাকা দিয়ে। আর যখন রাস্তায় একটু হাঁটতে বের হয়েছিলাম, সবার হাতে দেখি ঝিলমিল বেলুন। আর এই ঝিলমিল বেলুন দেখে আমার ইচ্ছা হলো যে আমি একটা বেলুন কিনি। আর এদিক দিয়ে গাড়ি চলে আসছে আমার যাওয়ার জন্য, কিন্তু গাড়িতে আর উঠলাম না। চা খেলাম, চা খাওয়ার পর চোখে পড়লো এত সুন্দর একটা শপ, এত কিউট দেখে আর কি চলে গেলাম এক দৌড় দিয়ে। আর এই শপটা দেখে খুব বেশি খুশি হয়ে যায় যে এত সুন্দর করে ডেকোরেশন করছে। আর শপটার নাম হচ্ছে ওয়াজা। যারা মোহাম্মদপুর সলিমুল্লাহ রোড থাকেন তারা অবশ্যই চিনবেন এই শপটা নতুন হয়েছে। আমি সবাইকে রিকোয়েস্ট করবো একবার হলেও শপটাতে যাবেন, মন ভালো হয়ে যাবে। এটা হচ্ছে সলিমুল্লাহ রোড 1/20, 1/11-তে গেলেই পেয়ে যাবেন। তো আমি আর কি মামার কাছ থেকে পারমিশন নিয়ে শপটার ভিতরে গিয়ে বসলাম, কারণ শপটা দেখে আমার কাছে এত বেশি ভালো লাগতেছিল। আমার হাতে ছিল কর্ন ফ্রাই, ওটা খেতে খেতে আর কি এই শপটাতে চলে আসি। শপটার নাম এত সুন্দর ওয়াজা, নামটা যেমন ইউনিক, এখানকার খাবারগুলো অনেক বেশি ইউনিক। যারা অনেক বেশি আইসক্রিম চকলেট লাভার তারা কিন্তু ওয়াজাতে চলে আসতে পারেন। এখানে আপনারা পাবেন অনেক মজার মজার খাবার। যারা বেশি হচ্ছে চকলেট লাভার, বিশেষ করে বাচ্চাদের জন্য অনেক বেশি মজার খাবার। আর এই শপটা যেহেতু নতুন, শপের মালিক অনেক বড় মনের মানুষ, সবাইকে হচ্ছে welcome জানাচ্ছিল চকলেট দিয়ে। যারা বেশি চকলেট লাভার আছে বেশি দেরি না করে চলে যাওয়া হচ্ছে সলিমুল্লাহ রোড। হ্যাঁ, আর আমি একটা আইসক্রিম নিলাম চকলেটের, নামটা এই মুহূর্তে মনে নাই। অনেক রকমের বাদামের ফ্লেভার ছিল, তারপর হচ্ছে মিল্ক ছিল, ক্রিম ছিল। টেস্ট করতেছিলাম যে কেমন। তো এটা ছিল ভ্যানিলা ফ্লেভারের। যারা হচ্ছে এই শীতে ঠান্ডা আইসক্রিম খেতে পারো না তাদের জন্য কিন্তু এই খাবারটা অনেক ইউনিক। সো আমার কাছে খাবারটা তো অনেক বেশি ভালো লাগছে, আর এই শপটা অনেক বেশি ভালো লাগছে। তো তোমরা যারা মোহাম্মদপুর সলিমুল্লাহ রোড আসো তারা কিন্তু এই ওয়াজাতে অবশ্যই যাবা, আর একবার হলেও কিন্তু ট্রাই করবা ইউনিক খাবার। আমি যেহেতু অনেক খাবার খাইছি, আর আসলে ওই শপে গিয়ে হচ্ছে একটা হোয়াইট চকলেট ট্রাই করি, আর চকলেটটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। ইনশাল্লাহ নেক্সট টাইমে আমি আবার যাব ওয়াজাতে অন্য ফ্লেভারের চকলেটগুলো ট্রাই করার জন্য। আর চকলেট লাভার যারা আছো তারা কিন্তু চলে আসতে পারো মোহাম্মদপুরে এই নতুন শপে ওয়াজাতে। শপটা দেখতে যেমন সুন্দর, আর শপের খাবারগুলো আরও বেশি সুন্দর। তোমরা কিন্তু সবাই ট্রাই করতে পারো। আর ভাইয়ার সাথে কথা হচ্ছিল, উনি হচ্ছে মেইন মালিক। ভাইয়া বললো যে আপু দোয়া করবেন, আরও অনেক রকমের খাবার আসবে কামিং। তো যাই হোক, অনেক মজার মজার খাবার পাওয়া যাবে। আর দোকানটাকে ভাই আরও সুন্দরভাবে ডেকোরেশন করবে, যেহেতু এখন নিউ। তো যাই হোক, আমার কাছে অনেক ভালো লাগছে, নেক্সট টাইম আবার যাব। আর তোমরা যারা চকলেট লাভার আছো তারা কিন্তু চলে আসবা মোহাম্মদপুর সলিমুল্লাহ রোড।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও প্লিজ, আর আমার পেজটা ফলো করে দিও। আমার সব আপু ভাইয়েরা অনেক অনেক ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।